আমার কোনো শোক নেই আমার কোনো বিশ্বাদ নেই এ করুবৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতাজ নেই আর অর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি নই যজ্ঞ ভূমের অগ্নি থেকে আমার জন্ম ধর্মা ধর্মের ক্ষুদার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীম সেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাইনি শুধু তোমাকে তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক বল সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আশফালনী ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু কিন্তু এ মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার আছে শুধু আশা ঐশ্বর থেকে তুমি জেনে এসেছ বীরভজ্ঞা পৃথিবী আর রূপমুখা নারী জেনেছো একদিন ধার তরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানে পৌঁছতে হবে তোমাকে শুধু এই এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণপ্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দূত সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস ও সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণীর দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত অশ্ব যুথ আর আমি পাণ্ডু পুত্রবধূ দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় দেখেছিলাম আহেরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশুরা আর তার উপর ঝুঁকে পড়ে লুপ্ত প্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য এমনই উন্মুখ হয়ে আছে যারা আমার অতিরাত্মীয় রামাকে আমাদের বিলিয়ে দিচ্ছে যারা তারা আমার অঞ্চস্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপরে নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না না শুধু এই রত্নমন্ডিত সভাগৃহেই নয় আরও আরও আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থর সৌধর শিখরে যখন আছড়ে পড়ত নববর্ষার জলধারা যখন আমার কামনা আছতে চাইত তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংশুকের ক্রমত্ব উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বসন্ত রজনীতে কিংশুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল আমাকে নয় অন্য যুবতীকে বারে বারে আমাকে সন্তানবতী করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোন প্রার্থনা নেই আমার কুরুবৃদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোন ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হয়েও না অক্রোজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার তাই শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর আর ওই লোলুপ ধৃতরাষ্ট্র মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন আমি কাঁদছি না চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্যাম নাচের ভঙ্গি আমি আমি দেখছি না চারপাশে ক্লিবদের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর্বাণ নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের রাখুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত পধু আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভতা শুধু नारी है